আসসালামু আলাইকুম এভরিওয়ান, সামনে আসছে ঈদ, আর ঈদে ডেজার্টের পাশাপাশি কিছু ঝাল আইটেমও রাখতে পারেন। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে রাঁধুনি হালিম মিক্স দিয়ে খুবই জলদি এবং সহজ উপায়ে হালিম রান্না করা যায়। তো প্রথমে আমি হালিমের প্যাকেটটা খুলে নিলাম। এটার ভিতরে এরকম দুইটা প্যাকেট থাকে, একটাতে হচ্ছে ডালের মিশ্রণটা থাকে আর একটাতে হচ্ছে মশলা থাকে। এখন যে প্যাকেটে ডাল থাকে সে প্যাকেটটা হচ্ছে কেটে নিলাম। এরপর ডালগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দেব তিন কাপ পরিমাণ। সম্পূর্ণ পানিটা কিন্তু একসাথে ঢেলে দিব না, এতে করে ডালটা দলা বেঁধে থাকতে পারে। তো যেসব জায়গায় দলা বেঁধে থাকবে সেখানে দেখা যাবে ডালটা ভিজবে না, শক্ত হয়ে থাকবে। তাই একটু একটু করে পানি দেব আর একটা চামচের সাহায্যে মেশাতে থাকবো। যদিও প্যাকেটে পানির পরিমাণটা লেখা থাকে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ, তবে দুই কাপ পানি দিলে আমার কাছে মনে হয় ডালটা ভালোভাবে ভিজতে পারে না, এজন্য আমি তিন কাপ পানি দিয়ে ভিজিয়ে নিলাম। এখন এটাকে দুই ঘন্টার জন্য একটা সাইডে রেখে দেব। হালিমটা আজকে আমি প্রেশার কুকারে রান্না করব, এর জন্য কুকারে প্রথমে তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু বাদামি করে ভেজে নেব। হালিমটা হচ্ছে আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। তো মাংসটাকে আমি একটু ছোট ছোট করে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে মাংসটা দিয়ে দেব। এরপর কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা আর চার পাঁচটার মতো ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার মাংসটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। এরপর হালিমের প্যাকেটে যে মশলাটা ছিল সেখান থেকে অর্ধেক পরিমাণ মশলা দিয়ে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যেহেতু কুকারে রান্না করছি খুব বেশি সময় ধরে কষানোর প্রয়োজন নেই। কিছুটা কষিয়ে নিয়ে যখন এরকম তেল ভেসে উঠবে তখন এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দেব। তবে ডালটা দেওয়ার আগে এভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। ডাল কিন্তু পানিটা টেনে অনেকটাই ফুলে উঠেছে। এখন সম্পূর্ণ ডালটা কুকারের মধ্যে দিয়ে দেব। এরপর যে বাটিতে হচ্ছে ডালটা ভিজিয়েছিলাম সে বাটির এক বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম। মশলার প্যাকেটের বাকি অর্ধেকটা মশলাও এবার দিয়ে দেবো। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যেহেতু আজকে কুকারে রান্না করব, প্রথমে হচ্ছে আমাদেরকে একটা বলক তুলে নিতে হবে। এভাবে কিন্তু শুরুতেই ঢাকনাটা বন্ধ করে দেওয়া যাবে না, তাহলে এটা নিচে লেগে যাবে। প্রথমে এভাবে নেড়ে ছেড়ে একটা বলক তুলে নেব। ডাল দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে এটা নিচে লেগে যাবে। যখন এরকম বলক চলে আসবে তখন আমরা কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে একটা সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একটা সিটি ওঠার পর চুলাটা বন্ধ করে এভাবে কিছুক্ষণ রেখে দেব যাতে বাষ্পটা বের হয়ে যায়। এরপর ঢাকনাটা খুলে নিয়েছি। ডালটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। হালিমের মশলার প্যাকেটে যেহেতু লবণ থাকে তো শুরুতে আসলে লবণটা দিইনি আর আমি ভুলেও গিয়েছিলাম। শেষে ঝোলের ঘনত্ব বুঝে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। এরপর বলক চলে আসলে চুলাটা বন্ধ করে দেব।
এখন এটাতে বাগার দেবো। এর জন্য একটা প্যানে হচ্ছে কিছুটা তেল দিয়ে এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণ আদা কুচি দিয়ে ভেজে নেব। এভাবে বাগার দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে হালিম থেকে। এগুলো একটু লালচে করে ভেজে নিয়ে হালিমের মধ্যে ঢেলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। হালিম খাওয়ার জন্য একদম রেডি। এখন একটা বাটিতে ঢেলে সার্ভ করে নিচ্ছি। আপনারা ঘনত্বটা যেরকম চান সেরকম করে চুলা থেকে নামিয়ে নেবেন। উপর থেকে কিছুটা শসা কুচি, গাজর কুচি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা, লেবু এগুলো দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আর হালিমটা পরিবেশন করেছিলাম নান রুটির সাথে। ইনশাল্লাহ নান রুটির রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।